পুজোর মুখে টোটো চুরি হয়ে যাওয়ার কান্নাই ভেঙে পড়েছিল বয়স 50-এর বিষ্ণু মণ্ডল। পুজোর আনন্দ উপভোগ কিভাবে করবে তা ভেবেও দুশ্চিন্তায় পড়েছিলেন তিনি। এই কথা জানতে পেরেই টোটো চালকের পাশে দাঁড়ালো কংগ্রেস নেতৃত্ব। হরিশ্চন্দ্রপুরের মশালদহ গ্রামের হতদরিদ্র বিষ্ণুর রোজগারের একমাত্র টোটোটি শনিবার রাতেই বাড়ি থেকে চুরি হয়ে যায়। টোটোটি চালিয়ে কোনো রকমে সংসার চালাতেন তিনি। স্ত্রী ও দুই নাবালক সন্তানকে নিয়ে চরম সংকটে পড়েন বিষ্ণু। নতুন জামা কাপড়ের জন্য বায়না ধরে দুই ছেলে। এই খবর জানতে পেরেই মঙ্গলবার সকালেই টোটো চালকের বাড়িতে ছুটে যায় রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, মশালদহ অঞ্চল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান, পঞ্চায়েত সদস্য সন্তোষ মণ্ডল এবং ঝন্টু রায়, কংগ্রেস কর্মী সুধীর ঠাকুর সহ অন্যান্যরা। তার হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। টোটো চালক বিষ্ণু বলেন, 7 মাস বয়স আগেই বন্ধন ব্যাংক থেকে 1,30,000 টাকা এবং ঋণ নিয়ে টোটোটি কিনেছিল। টোটো চালিয়ে পরিবারের খরচ জোগাড়ের পাশাপাশি কিস্তি পরিশোধ করতাম। কিভাবে ঋণ পরিশোধ করব ভেবে দুশ্চিন্তায় পড়েছি।
ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা এটাই কামনা করছি, আশা করছি যে আপনার পুজোটা সঠিকভাবে যেন কাটে এবং আগামী দিনে যে ঘটনা আপনার ঘটেছে, যে জীবিকার যে অর্জনের যে আপনার যে উপায়, সেই উপায়টা আজকে বন্ধ হয়ে গেছে। আমরা আশা করছি যে আপনার সেই দুর্দশা খুব অচিরেই যেন কেটে যায়। আমরা যতটুকু পারছি পাশে দাঁড়াচ্ছি। এবার যদি আমরা চেষ্টা করব, আরও যদি সেরকম কোনো লোক থাকে তারা যেন আপনাকে হেল্প করে, আপনি যেন আপনি নিজের পায়ে দাঁড়াতে পারেন। যে পরিবারকে নিয়ে যে আজকে পরিবার চালানোর যে দুর্দশা আপনার হয়েছে সেটা যেন কাটিয়ে উঠতে পারেন আপনি, তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আরও কিছু লোক আমরা যা পারলাম করলাম, আরও যারা কিছু আমাদের এখানকার বিশিষ্ট ব্যক্তি আছে যারা, তাদেরকে আমরা বলবো আপনাকে যেন হেল্প করে। আর আপনি আপনার নিজের পক্ষ থেকে চেষ্টা করেন যে আগামী দিনে যেন আপনি আপনার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারেন, আমরা এই আশা করছি। এবং আপনাকে পুজোর শুভেচ্ছা, পুজোর যেন আপনার সঠিকভাবে ফ্যামিলি নিয়ে কাটাতে পারেন, আমরা এই আশা করছি। আর বিষয়টা হচ্ছে যে আমরা জানতে পারলাম বিগত আমাদের 5 তারিখ দিন গিয়ে রাত্রিবেলা এই ভদ্রলোক, যার নাম বিষ্ণু মণ্ডল, সে মসলদা অঞ্চলের আমাদের যে মসলদা বাজার, আমাদের যে মসলদা যে হসপিটাল, তারই পাশেই মসলদা বাজার বলে একটা পাড়া আছে, সেই পাড়াতে সেই বিষ্ণু মণ্ডল বসবাস করতো তার ফ্যামিলি নিয়ে। কিন্তু সেই তার কোনো মানে বাড়ির যে জায়গাটুকু, এই আপনি দেখছেন পিছনে তার ভাঙাচোরা একটা বাড়ি, যেটা ইন্দিরা আবাস যোজনার তৈরি করে দেওয়া, ইন্দিরা আবাস যোজনা আমাদের তৈরি করা একটি মাত্র ঘর, তার কোনো অন্য জায়গা জমি নেই। টোটো তিনি সেই বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে সেই টোটো কিনেছিলেন এবং সেই টোটো দিয়ে তিনি চালিয়ে তার ফ্যামিলি, তার জীবিকা নির্বাহ হতো। কিন্তু কিছু দুর্বৃত্ত এই গত শনিবার মানে ৫ তারিখে ৫ই অক্টোবর দিন গিয়ে রাত্রিবেলা তার সেই টোটোটাকে কিন্তু কেউ চুরি করে নিয়ে যায়। ফলে ফলে তার জীবিকার যে একটা ইয়ে ছিল, মাধ্যম ছিল, সেটা কিন্তু কমপ্লিটলি ক্লোজ হয়ে যাওয়ার ফলে সে বিষ্ণু মণ্ডল আজকে কিন্তু দিশেহারা। তার পরিবারের দুজন ছেলে, দুজন মেয়ে, স্ত্রী, সে নিজে কি করে আগামী দিনে সে দিন যাপন করবে, তার পরিবারের মুখে কি করে সে অন্ন সে তুলে দেবে, আজকে তার কিন্তু সেই জোগাড় নেই। আর তার চেয়ে সবচেয়ে বড় বড় কথা হচ্ছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে বাঙালিদের যে সবচেয়ে বড় উৎসব সেই দুর্গাপুজো, সেই দুর্গা পুজো আজকে দরজায় এসে দাঁড়িয়েছে। এইরকম একটা মুহূর্তে সেই বিষ্ণু মণ্ডল তার সেই পরিবারকে নিয়ে সে পথে বসার মতো উপক্রম হয়ে দাঁড়িয়েছে। আমরা যখনই শুনলাম আমাদের মশলদা অঞ্চলের প্রধানের যে স্বামী, আমাদের আয়শা খাতুন যে প্রধান, তার যে স্বামী খলিলুর রহমান, আমাদের এই বুথের মেম্বার সন্তোষ থেকে শুরু করে আমাদের উপপ্রধান এই মশলদা পঞ্চায়েতের যে উপপ্রধান সেই ঝন্টু মণ্ডল থেকে শুরু করে আমাদের এখানকার এই বুথের যারা কর্মী প্রত্যেকে আমরা এখানে উপস্থিত আছি। আমরা সেই বিষ্ণু মণ্ডলকে পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে কিন্তু সেখানে এসেছি। আমরা দেখলাম তার খুব করুণ অবস্থা, সে পরিবার যে চালাবে তার সেই জোগাড় তার কাছে নেই। তাই আমরা আমাদের পক্ষ থেকে এই যে পুজোর মরশুমে তার যেন ফ্যামিলি তার।